ভাবুন তো, আপনার জীবনের সবচেয়ে বড় যাত্রা গর্ভাবস্থা। প্রথম তিন মাসে যখন সবকিছু নতুন, তখন শরীরটা যেন প্রতিদিন চমক দিচ্ছে। আর শেষ তিন মাসে তখন শরীর বলছে, চল বড়দিনের প্রস্তুতি নিই। কিন্তু প্রশ্ন হলো, ফার্স্ট ট্রাইমেস্টার আর থার্ড ট্রাইমেস্টারের মধ্যে আসল পার্থক্যগুলো কি? আর মা হতে চলা নারীর কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত? যদি এই উত্তরগুলো না জানেন, তবে ভুল সিদ্ধান্ত নিতে পারেন, যা আপনার ও আপনার শিশুর জন্য ঝুঁকিপূর্ণ। তাই আজকের ভিডিওটি হবে আপনার জন্য একটি সম্পূর্ণ গাইড। তাহলে আসি ফার্স্ট পয়েন্টে, শারীরিক পরিবর্তন। শরীরের ভাষা যেন কেমন বদলায়। তো একটি গল্প শোনাই আপনাদের। প্রথম ট্রাইমিস্টারে অনেক মা বলেন, ডাক্তার, আমি তো প্রতিদিনই বমি করছি, এত ক্লান্ত লাগছে। শরীর তখন হরমোনের ঝড়ে ভাসছে। অথচ থার্ড ট্রাইমেস্টারে এসে শরীরের অভিযোগ পাল্টে যায়, শ্বাস নিতে কষ্ট, কোমরে ব্যথা, হাঁটতে গেলে যেন ভারী মনে হয়। তাহলে সমাধান? সমাধান হলো ফার্স্ট ট্রাইমেস্টারে প্রচুর বিশ্রাম, ছোট্ট ছোট্ট খাবার খাওয়া আর পর্যাপ্ত জল পান করা। থার্ড ট্রাইমেস্টারে হালকা ব্যায়াম, বসার ও শোয়ার ভঙ্গিতে সতর্কতা আর নিয়মিত চেক আপ। দ্বিতীয় পয়েন্ট, মানসিক পরিবর্তন, মনটা যেন কোথায় যায়। তো একটি সমস্যার গল্প বলি। প্রথম দিকে মনে হয়, আহা, আমি তো মা হতে যাচ্ছি। উত্তেজনা আর দুশ্চিন্তা একসাথে কাজ করে। কেউ কেউ ভয় পান গর্ভপাত হবে কি না। অন্যদিকে থার্ড ট্রাইমেস্টারে এসে দুশ্চিন্তা হয়, ডেলিভারি কেমন হবে, আমি পারবো তো? তাহলে সমাধান? সমাধান হলো ফার্স্ট ট্রাইমেস্টারে পরিবার সঙ্গে সাপোর্ট দরকার, মানসিক চাপ কমাতে মেডিটেশন বা প্রিয় কাজের সঙ্গে সময় কাটান। থার্ড ট্রাইমেস্টারে ডেলিভারির প্রস্তুতি নিয়ে পড়াশোনা করুন, হাসপাতালের ব্যাগ তৈরি রাখুন আর নিজেকে মানসিকভাবে বলুন, আমি পারবো। তৃতীয় পয়েন্ট, খাবার ও পুষ্টি, মায়ের জ্বালানি ও শিশুর ভিত্তি। তো গল্পটি হলো, প্রথম ট্রাইমেস্টারে অনেকেই খেতে পারেন না, কিন্তু দেখলেই বমি আসে। আবার কেউ কেউ বলে, না, আমি তো একেবারেই কিছু খাচ্ছি না। অথচ শিশুর প্রাথমিক অঙ্গ গঠিত হয় তখনই। থার্ড ট্রাইমেস্টারে এসে ক্ষুধা যেন বেড়ে যায়, কিন্তু তখনও যদি পুষ্টি ঠিক মতন না পান, শিশুর ওজন কম হতে পারে। তাহলে সমাধান? সমাধান হলো ফার্স্ট ট্রাইমেস্টারে ফল, বাদাম, ভিটামিন সমৃদ্ধ খাবার আর ফলিক অ্যাসিড, এগুলো কিন্তু অবশ্যই খেতে লাগবে। থার্ড ট্রাইমেস্টারে protein, calcium, iron, omega three বেশি করে খেতে হবে। চতুর্থ পয়েন্ট, চেক আপ ও সতর্কতা, ঝুঁকি ঝুঁকি এড়ানোর চাবিকাঠি। অনেক মা ভাবে, আমি তো ভালোই আছি, চেক আপ না করলেও চলবে। কিন্তু প্রথম তিন মাসে ব্লিডিং, মিসক্যারেজ বা ডায়াবেটিসের ঝুঁকি থাকে। আবার থার্ড ট্রাইমেস্টারে high blood pressure, pre eclampsia, preterm labour এসবের ভয় বেড়ে যায়।
সমাধান হলো ফার্স্ট ট্রাইমিস্টারে বেসলাইন ব্লাড টেস্ট, আল্ট্রাসাউন্ড এবং প্রয়োজনীয় ভ্যাকসিনগুলো নিয়ে নিতে হবে। থার্ড ট্রাইমিস্টারে নিয়মিত প্রেশার চেক করা, ডায়াবেটিস স্ক্রিনিং এবং শিশুর মুভমেন্ট মনিটর করা কিন্তু খুবই জরুরি। পঞ্চম পয়েন্ট, প্রস্তুতি, বড়দিনের কাউন্টডাউন। ফার্স্ট ট্রাইমিস্টারে হয়তো ভাবছেন, আরে এখনও তো অনেক সময় আছে, কিন্তু শেষ ট্রাইমিস্টারে এসে বুঝবেন কিভাবে এত তাড়াতাড়ি সময় কেটে গেল। তাহলে সমাধান সমাধান হলো ফার্স্ট ট্রাইমিস্টারে স্বাস্থ্যকর লাইফস্টাইল তৈরি করুন, ওজন ও অভ্যাসে সচেতনতা আনুন। থার্ড ট্রাইমিস্টারে হাসপাতালের ব্যাগ প্যাক করুন, নার্সিং ড্রেস প্রস্তুত করুন আর পরিবারকে দায়িত্ব ভাগ করে দিন। সিক্সথ পয়েন্ট, মায়ের আত্মবিশ্বাস, যেটা হলো সবকিছুর মূল। অনেক সময় গর্ভবতী মায়েরা বলে, আমি পারবো তো? বিশেষ করে থার্ড ট্রাইমিস্টারে এসে ভয়টা যেন বেড়ে যায়। সমাধান হলো নিজের প্রতি বিশ্বাস রাখুন। জানুন, শত শত প্রজন্মের নারী এই পথ হেঁটেছেন, আপনিও পারবেন। ডেলিভারি শুধু একটা শরীরের চ্যালেঞ্জ নয়, এটা একটা নতুন জীবনের সূচনা। তাহলে ফার্স্ট ট্রাইমিস্টার থেকে থার্ড ট্রাইমিস্টারের এই যাত্রা হলো একটা ছোট্ট বীজ থেকে পূর্ণাঙ্গ শিশুর জন্মের অলৌকিক পথ চলা। কিন্তু জানেন কি, ডেলিভারির পরে ফোর্থ ট্রাইমিস্টারটাই আসল যুদ্ধ, যা নিয়ে আমরা আলোচনা করব পরের ভিডিওতে। তাই অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।